আমাদের গোপু সোনা, গোপু সোনার আজকে জন্মদিন। এই যে আমরা সবাই মিলে এখন রান্না করছি। দেওয়া যাবে আরেকটা মালা?
তাহলে দিয়ে দিন।
আসুন দিদি। খাও তো। Hi guys, very good morning and Shubho Janmashtami তোমাদের সবাইকে আমাদের পরিবারের তরফ থেকে। তো আমাদের জন্মাষ্টমীর তোড়জোড় এখনো শুরু হয়নি ঠিকঠাকভাবে, কিন্তু আমরা উঠে পড়েছি অনেক সকাল সকাল। মামুনিরা ফুল তুলে নিয়ে চলে এসেছে। মালা যেহেতু পাওয়া যায়নি, মালা প্রচুর খোঁজা হয়েছে, রঘুনাথগঞ্জ অব্দি বাপি আর সৌরভ গেছে, বাট মালা পাওয়া যায়নি। তো সেই জন্য মামুনি এখন মোটামুটি একটু মালা গাচ্ছে, টগর ফুল তুলে এনে। এই দেখো কি সুন্দর মোটা করে মামুনি মালা গাচ্ছে এখানে। যতটা সম্ভব হবে ততটা চেষ্টা করা হচ্ছে মালা গাঁথার। খুব সুন্দর হয়েছে, খুব। আমাদের কেনার প্রয়োজন, অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর। গোপাল মনে হয় এই মালাই পরতে চেয়েছে, বুঝেছো মামুনি? হতে পারে।
ঠাকুমা মালা তৈরি করে আমি গলায় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইতেই পারে, বলা যায় না, গোপালের অনেক আবদার থাকে। আমি একটুখানি রান্না করে নিচ্ছি, যেহেতু সৌরভের এখনো খাট খোলা হয়নি। এই যে এই ঘরে পুজো হবে, সো এই ঘরে খাট বাপি আর সৌরভ মিলে খুলে রাখছে। এটা খোলা হলে তারপরে আমি এখানে কাজ করব। যে আজকে মেনু হচ্ছে আলু পটলের তরকারি দুপুরবেলা নিরামিষ, আর তার সাথে নিরামিষ মুগ ডাল আর ভাত, ভাতের মধ্যে একটু কাঁকরোল সেদ্ধও দিয়ে দিয়েছি। তো আমাদের রান্না হয়ে গেছে সবকিছু, এই যে সব রেডি। আর দেখো তো, হাই করে দাও, হাই করে দাও, গাইসকে হাই করে দাও।
হ্যাঁ,
আমি আমি আর আমার বাবা এখন বাসন মাজছি ঠাকুরের। আমি আর আমার বাবা, বাবা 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 হামাগুড়ি দিচ্ছে জলের মধ্যে।
এই তো বসে পড়েছি।
ব্যাস, আমার বাবাকে ভিডিও করে দাও, আমার বাবা ভালো করে বাসন মাজছে, বাসন মাজছে হয়েছে বসে বসে। দেখো মামনি কি সুন্দর ফুলের মালা বানিয়েছে, দেখছো? আমি স্নান করে চলে এসেছি। এখন গোপু সোনাকে একটু ঘুম থেকে তুলি, এগারোটা বাজে, তোলা হয়নি কেন কি সকাল থেকে আমরা প্রচুর ব্যস্ত ছিলাম। এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনার আজকে জন্মদিন। তো গোপু সোনা এখন উঠেছে, এখন মুখ ধুয়ে একটু খেতে দিয়ে দেবো।
আমার সোনাকে নিয়ে এখন বাপি একটুখানি নিচে যাচ্ছে হাঁটতে।
সৌরভকে ডাকতে ছাদে এসেছিলাম, বাট ও নিচে চলে গেছে অলরেডি তুলসী গাছ লাগিয়ে মঞ্চতে। আমরা আবার নিচে যাচ্ছি। এই যে আমাদের তুলসী গাছটা লাগানো হয়ে গেছে। এই যে আমরা সবাই মিলে এখন রান্না করছি, আমার বাবাও রান্না করছে। রান্না করো, রান্না করো, আস্তে আস্তে রান্না করো। দেখো আস্তে আস্তে নাও, এটা ধরো, রান্না করো, নাও। আমাদের ঠাকুরকে আমরা মালা পাইনি বলছিলাম না, দেখো কি দুর্দান্ত মালা বানিয়েছে মামনি, আর ঠাকুরকে পরিয়ে কি সুন্দর লাগছে। আমি তো বলছি এই জন্যই ঠাকুর বোধহয় এই মালা পরতে, মানে অন্য মালা পরতে চাইনি, এত সুন্দর মালা পরবে বলে।
অন্য ঠাকুরদের খেতে দিয়ে এখন যাচ্ছি গপুকে স্নান করাতে।
গাইস আমরা এখানে বসে আছি, এই তো আমার বাবা তো ঘুম থেকে উঠে পড়েছে, সৌরভ এখানে সাজাচ্ছে। এখন মুকুট সেট হচ্ছে, আমাদের গোপু সোনার মুকুট সেট হচ্ছে। বাহ সুন্দর লাগছে। সো গাইস এই যে আমি রেডি হয়ে গেছি অ্যান্ড এই যে সৌরভ সাজাচ্ছে, এই যে সৌরভ এখানটা সাজিয়েছে, এইভাবে ডেকোরেশনটা করেছে, এখনো কমপ্লিট হয়নি। এদিকে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, বাট কিছু করার নেই, উনি একটু ওয়েট করছেন, আমরা কমপ্লিট করে নিলে তারপরে উনি আসবেন। আমার সোনা গাইস, আমার বাবাটাকে তো আমি এই যে কৃষ্ণ সাজাচ্ছিলাম, গোপু সোনা সাজাচ্ছিলাম, কিন্তু আমার কৃষ্ণ তো না আজকে সাজতেই চাইছে না। আমি ওকে হারটাগুলো পরাচ্ছি, কিন্তু কিছুতেই পরবে না, হার ফার খুলে ছুঁড়ে মারছে। আমি ভাবছি যে কি করবো, এরকম ভাবে অর্ধনগ্ন না রেখে ভাবছি অন্য জামাটা চেঞ্জ করিয়েই দিই আর কি। কোনটা কোথায় যাবো বলো, আমাকে নিয়ে চলো, কোথায় যাবো? এই দেখো তো, দেখো তো এটা কি, দেখো তো এটা কি, দেখো তো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পারমাং পদম সদা পশ্যন্তি
মামনি ধূপকাঠি প্রদীপ দিয়ে জ্বালাতে হয় গো, ধূপকাঠি প্রদীপ দিয়ে জ্বালাতে হয়,
সুরায়
ধূপকাঠি প্রদীপ দিয়ে জ্বালাতে হয়।
দেবী ততম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শ্রান্তি
আরে রাজু, বারবার ওখান থেকে।
শ্রী মাধব নমঃ শ্রী মাধব ওম মং বহি মণ্ডলায় দর্শকলাতমনে নমঃ। ওম সংসতায় নমঃ। ওম রাম রজসী নমঃ। ওম তং তামসী নমঃ। ওম অনন্তরাত্মনে নমঃ। ওম পং পরমাত্মনে নমঃ। ওম হ্রিং জ্ঞানায় নমঃ। ওম হ্রিং অজ্ঞা ওম নুং শিখায় বৌষট যামি পদ্মলয়বরণরতং করচ্য মাণিক্য মৌলিমূর্ত্রं ত্রিনেত্রাম এতে গন্ধা পুষ্পে ওম হোম নমঃ।
ছেলেকে দাও, ছেলেকে দাও। যাও যাও যাও।
করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা।
এই উঠিস না বাবা, লাইট বন্ধ করতে যাস না তুই।
আচ্ছা, আগে আসতে হবে।
একটু দেখ, সামনে আসুন বাচ্চা।
হ্যাঁ, মুখটাকে অন্য দিকে করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো।
ওই ভোগটা নিবেদন করার পরে জায়গা মুছে তারপরে অন্নভোগ নিবেদন করা হলো, যার মধ্যে ছিল বাসন্তী পোলাও, আট রকমের ভাজা, কাশ্মীরি আলুর দম, পনির, ফ্রুট চাটনি, পায়েস, এই সমস্ত।
বাবা আগুন আগুন।
ওয়ান টু থ্রি বলতে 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 ওপরে উঠি ছাদে, আবার নামাই, এরকম করে করে শিখে গেছে।
ওয়ান টু থ্রি এখন বলতে পারছে? টেন অব্দি বলছে? বাহ, খুব ভালো।
কথা বলতে হবে, প্রচুর কথা না বললে ও ই করবে।
দেখো ও ওয়ান থেকে টেন অব্দি বলতে পারে। ওর নামটা কি জানো? তিতলি দিদির সাথে কথা বলো, যদি কিছু কথা টথা শিখতে পারো তুমি। হুম?
পরে আমি সব শিখে যাবো, কোনো টেনশন নেই।
বাবা তুমি হাই করেছো? ঠাম্মিদের হাই করেছো? দাদাকে হাই করেছো? বাবাই বাবাই।
যা, দাদাকে একটা চকলেট দিয়ে। এখন একটু ওপরে যাচ্ছি, খাবার ওখানে দেখি কি অবস্থা।
প্রসাদটা এনে এখানে মিশিয়ে দেওয়া হয়েছে। এখানেও আমাদের খাওয়া দাওয়ার মধ্যে আজকে আছে বাসন্তী পোলাও, বেগুনি, কাশ্মীরি আলুর দম, তার সাথে পনির, আম- আনারসের চাটনি, পায়েস, মিষ্টি।
হ্যাঁ তুমি ভালো আছো? ভালো আছো শোনো? হ্যাঁ হ্যাঁ এই তো প্রিয়াঙ্কা, বসো। আচ্ছা গোপালকে দেখে আসো আগে, কার জন্য এনেছো? হ্যাঁ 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 বসো। গোপালের সব গিফট জমা হচ্ছে পাশে পাশে।
আস্তে আস্তে আমাদের গেস্ট আসাও শুরু হয়েছে, কিছু লোক খেতেও বসে গেছে।
হ্যালো বলো, হ্যালো, হাই হাই হাই।
যারা যারাই আসছে সবাই কিন্তু গিফট নিয়ে আসছে, মিষ্টি, চকলেট, ইভেন খেলনা পর্যন্ত।
আমাকে মামনি বলছে যে একজনের সাথে দেখা হলো, কে বলো তো? বর্ণনা শুনে বুঝলাম যে তুমিই হবে। দাও দাদাকে, দাও দাদাকে, দাও দাদার সাথে খেলো, কিচ্ছু নেই ফাঁকা। বের করে আমি গোপালকে দিয়ে দিয়েছি সব। হ্যাঁ সবারটা নিয়ে নিচ্ছে। এ না এ না এ না এ না এ না, এই যে এই যে
এর কাছে, এর কাছে, এখানে
এটা যার জন্মদিন তার জন্মদিনের গিফট।
গোপালটাই পেয়েছি, তুমি বলেছিলে যে তুমি পেয়েছিলে।
হ্যাঁ বিয়েতে, হ্যাঁ এই গোপাল, এই গোপাল এতদিন আমার মায়ের কাছেই ছিল, আমি তো পারি না বাচ্চা সামলে, তো মা এবছর পারছে না, এবছর আমি করছি এখানে। না না এই তো সাড়ে আটটায় পুজো শেষ হলো।
তাহলে ওই সাড়ে চারটা থেকে শুরু হয়েছে?
না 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 ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে শুরু হয়েছে।
না না, ওই সাড়ে ছটা যখন আমরা নামলাম তখন ওই বাজছিল, তখন শুনতে পাচ্ছি।
ও ওরে বাবারে, কি সুন্দর গাড়ি, কি সুন্দর গাড়ি। প্যাকেটে ঢোকাতে বলছে।
আচ্ছা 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 আচ্ছা, দাও প্যাকেট রেখে দাও। হ্যাঁ থাক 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 থাক,
আচ্ছা গোপু দাদাকে দিয়ে দাও আস্তে করে। যা
কিচ্ছু হবে না এটা।
আচ্ছা বাবা এখানে।
আমি এখানে খাওয়ার আগে খাবার পাতে একটু প্রসাদের তালের বড়া, নাড়ু এগুলো দিচ্ছি। তালের বড়াটা আমার বর আনতে ভুলে গেছিলো ওপরে, কিছুটা ওপরে দেওয়া ছিল, সেটা শেষ হয়ে গেছিলো, তাই তারপরে এসে আমি বাকিটা দিচ্ছিলাম।
আমাদের ছাদে।
যারা আসতে পারেনি তাদের জন্য একটু পার্সেলও করে দেওয়া হচ্ছে।
তো এখন এই যে খাওয়াচ্ছি, অনেকক্ষণ ধরেই খাওয়াচ্ছি গাইস, কিন্তু খাওয়া শেষ হচ্ছে না ওর, এত ধীরে ধীরে খাচ্ছে দুষ্টু করতে করতে। হ্যাঁ, আর মোটামুটি আমাদের অনেকটা এখন হালকা হয়েছে, মাঝে আর ব্লগ করিনি, সবার সাথে কথাবার্তা বলছিলাম। এখন ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমরা খেতে যাবো। আর এসে আবার সব গোছানো, মানে প্রচন্ড হেক্টিক ব্যাপার রয়েছে এখন। আমি
এই দাদা আমি দিই দেখি, আমি দিই আমি দিই আমি দিই।
গাইস ঠাম্মি যখনই বলে হামিদি হামিদি হামিদি, তখনই চলে যায় দৌড়ে হামি খেতে। আমাকে একটা হামি দাও, আমাকে হামি দাও। মানে আমার বিয়েতে পাওয়া গোপাল আর কি, মানে আমার ছেলের আগে উনি এসছেন, তো উনি বড় ছেলে হিসাবে আর কি রাখা হয়েছে ওনাকে। হ্যাঁ দেখাচ্ছে সবাইকে যে আমি কি কি করতে পারি। বাহ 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 বাহ, একদম কোলে থাকে না, একদম না। সো গাইজ আমরা এবার ফাইনালি যাচ্ছি খেতে। সো আমরা একটু খেয়ে চলে আসি। এখন বাজে এগারোটা, একদম জন্মাষ্টমী শেষ হলো, তারপর আমি খাচ্ছি। আর আমি টোয়েন্টি ফোর আওয়ার্স না খেয়ে আছি।
আমি এটা বললেই ছুটে চলে আসবে। ও এদিকে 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 এসো, এদিকে এসো, দেখি দেখি, হামি দি হামি দি হামি দি দেখি। বাবা, আমি শুধু এটা বলবো। আইয়ে মা,
কি অবস্থা! ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো, ওঠো বড়, ওঠো।
নিচে গড়াগড়িটা আলাদা ফিল পাই।
সো গাইস, আমরা ফ্রেশ হয়ে গেছি, আর এই গিফটটাও আমরা পেয়েছি, গোপাল পেয়েছে, বাট গোপালের তো এটা কোনো কাজের না, তাই আমরা যেটা গিফট করে নেবো। এটা হলো একটা টিফিন বক্স, এরকম তোমরা উপরে দেখতে পাচ্ছ। আর আমার ছেলেও একটা গাড়ি পেয়েছে। আর বাদ বাকি সবাই তো প্রচুর চকলেট, সেলিব্রেশন, মিষ্টি, হ্যান ত্যান অনেক কিছু নিয়ে এসেছিলো। এখন আমরা সব গোছাচ্ছি, গুছিয়ে তারপরে শোবো। যাই হোক, আজকে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। এন্ড করার আগে তোমাদেরকে লাস্ট একবার গোপুকে দেখিয়ে নিই। আর এখানে গোপুর বাবা এখানে মিষ্টি গোছাচ্ছে, তার কারণ হচ্ছে সবাই গপুকে যা মিষ্টি দিয়েছে সেই মিষ্টির থেকে কালকে গোপুর নন্দ উৎসবে ভোগ হবে, তো সেই জন্য কারণ আমরা ভাবলাম যে সবাই দিয়েছে যখন ওর ওনার জন্মদিনে, সুতরাং ওইটা জন্মদিনের হিসাবে ওনাকে দেবো, তো সেই হিসাবে এখানে গোছানো হচ্ছে। আর এই যে আমাদের গোপু সোনা, আজকে তো ঘর টর কিছু নাড়ানো যাবে না, সো আমরা আজকে গপুকে এখানে এইভাবেই রাখছি। গপু আজকে ঘুমাবে না, জেগে থাকবে। সো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Children, tata, bye, good night, sweet dreams and spread love.